ব্রাউন কালার করে সুন্দর করে লাল করে ভেজে নেব। পিঠাগুলোকে দেখেন আস্তে আস্তে আমি করে লাল করে নিচ্ছি। পিঠাগুলোকে আমার ব্রাউন কালার করে ভেজে নেওয়া হলো। দেখতে পাচ্ছেন যে সুন্দর করে আমি ভেজে নিলাম। এখন আর আমি ভাজবো না, ওইটাকে আমি আস্তে আস্তে করে একটা প্লেটে উঠিয়ে নেব নিচ্ছি। নারিকেলের পিঠাগুলো দেখতে পাচ্ছেন যে আমি সুন্দর করে ভেজে নিয়েছি এবং আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কীরকম হলো। দেখেন জোর জোড়া ভিতরে, আর নারিকেলের যে একটা ফ্লেভার আছে সে একটা সুগন্ধীয় একটা টেস্ট। তো আপনাদের বাসায় ট্রাই করে দেখবেন যে আজকের রেসিপিটা আপনাদের কাছে কতটুকু ভালো লাগছে। এ খাবেন এবং আমাকে বলবেন যে আপু অনেক টেস্ট একটা রেসিপি। তো আপনারা না বানিয়ে আমাকে বলবেন না, প্লিজ আপনারা বানিয়ে তারপরে আমাকে বলেন যে কতটুকু টেস্ট হলো, এবং আরও ভালো আপনাদের ভিডিও যেন প্রেজেন্ট করে দেখাতে পারি। তো এখন আমি চলে গেলাম। সবাইকে আসসালামু আলাইকুম।